দাবিনামাগুলো উত্থাপন করা হয়েছে আমাদের সকলের পক্ষ থেকে, হুদা ভাই যেটু যেগুলো পড়ে শুনিয়েছেন আপনাদেরকে, আমরা সবাই তার প্রতি সংহতি জানাই। প্রতিটি দাবির প্রতি এটা আমাদের প্রাণের দাবি। আমরা যেটি দেখছি সেটি হচ্ছে যে বরাবরের তুলনায় অনেক বেশি ভাবে, বেশি প্রকটভাবে কয়েকটা উপাদান আমাদের রাজনীতি এবং এবং নির্বাচনী অঙ্গনে অত্যন্ত জোরালো ভূমিকা পালন করছে। রাজনৈতিক এবং নির্বাচনী পুঁজি হিসেবে ব্যবহৃত হচ্ছে অর্থ, পেশি, ধর্ম, গরিষ্ঠতন্ত্র এবং পিতৃতান্ত্রিকতা। যার ফলে এই যে এই উপাদানগুলি, পাঁচটি উপাদান, এই পাঁচটি উপাদানের বিবেচনায় যে সমস্ত জনগোষ্ঠী, বিশেষ করে নারী, ধর্মীয় সংখ্যালঘু এবং অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিবন্ধী সহ যারা এই এই পাঁচটি মানদণ্ডের কোনোটাতেই ক্ষমতা নন, তারা কিন্তু প্রচন্ড ঝুঁকির মধ্যে আছেন এখন বাংলাদেশে। সারা বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি যার মূলে এখন রাজনীতি সংস্কৃতির মূলে মূল হচ্ছে ধর্ম, পেশি, পিতৃতান্ত্রিকতা এবং গরিষ্ঠতন্ত্র। এই যে কলুষিত রাজনীতি, নির্বাচনী স্পেস, তার মধ্যে সাধারণ মানুষ যেখানে ঝুঁকির সম্মুখীন, এর বিপরীতে বিশেষ করে যারা প্রান্তিক জনগোষ্ঠী, নারী এবং আদিবাসী এবং ধর্মীয় সংখ্যালঘু সহ যারা যারা প্রতিবন্ধী আছেন, সকলে আরো বেশি ঝুঁকির সম্মুখীন। এবং আমরা যেটা সমান প্রতিযোগিতার ক্ষেত্র নিশ্চিত করে যে নির্বাচনের কথা বলি, এটি শুধুমাত্র রাজনৈতিক দল আর প্রার্থীদের সমান প্রতিযোগিতার ক্ষেত্র নয়, প্রতিটি মানুষের, এদেশের প্রতিটি মানুষের নিরাপত্তার সাথে নিরাপত্তা নিশ্চিত করে তাদের ভোটার ভোটাধিকার চর্চা করার পরিবেশ সৃষ্টি করতে হবে। সেটি করার জন্য যারা সংশ্লিষ্ট অংশীজন আছে, বিশেষ করে সরকার, নির্বাচন কমিশন, সরকার, সরকারের অঙ্গ প্রতিষ্ঠানগুলো, প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, সেনাবাহিনী, যারা দায়িত্ব পেয়েছেন, তাদের সকলের প্রতি আহ্বান যে আমরা এই মুহূর্ত থেকে আমরা দাবি করব আপনারা এই বিশেষ করে সকল সাধারণ ভোটারদের পাশাপাশি এই প্রান্তিক ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করুন।